Hey guys, welcome back to my YouTube channel. তো তোমরা সবাই কেমন আছো কমেন্ট করে জানাও। আর এখন বাজে সকাল নয়টা ছয়, এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। তো সকালবেলা উঠেই বাসি কাজ সেরকম নেই, কালকেই বাসন টাসন মেজে রেখেছি। তো সকালবেলা উঠে ঘরটা ঝাড়ু দিয়ে স্নানটা আগে সেরে নিলাম, কারণ সকালবেলা যদি স্নান না করি তাহলে পরে দেরি হলে আর আলসি লাগে স্নানটা করতে, আর করতেও ইচ্ছা করে না, এরকম একটা ভাব। তো এমনিতে আমি সকালবেলায় স্নান করি। তো যাই হোক, আমি রাস্তায় এসে ব্লগটা শুরু করলাম। বাড়িতে সেই মানে ঠান্ডা লাগছে, স্নান করেছি না, এদিকে রাস্তার এদিকে দেখো প্রচণ্ড রৌদ্রু, রাস্তার এদিকে এসে ব্লগটা স্টার্ট করলাম। তো চলো কেউ স্কিপ করবো না, সারাদিন আমি কি করছি না করছি এটাই তুলে ধরবো তোমাদের সাথে। আর আর কি বলবো, যাই হোক দেখতে থাকো। আর এখানে এসেছি না, এত রৌদ্র লাগছে থাকতেই পারছি না। তো দেখতে থাকো, কেউ স্কিপ করো না। দেখো কুত্তাটাকে কত সুন্দর লাগছে না, এটা একটা কুত্তা, কুকুরের বাচ্চা কিন্তু।
ও ও
তো অ্যাকচুয়ালি এটা পাশের বাড়ির ভাইয়ের মানে কুকুর এটা। তো ওর একটা ছোট বোন আছে, ওর বোনটা বাড়িতে থাকে না, তো বাড়িতে দুই দিনের জন্য আসছে, কুকুরটা আমাদের বাড়িতে বেঁধে রেখেছে।
তোকে তো এবার আমি মারবো, তুই একদিন আমাদের ঘরে ঢুকেছিস।
তো কুত্তাটার সঙ্গে আমি মজা করছি কেন বলো তো, কারণ আমাদের বাড়িতে দুই দিন রান্নাঘরে ঢুকেছে।
ইয়ে এই যে লাঠি পাইছি তোরে, আজকে ছাড়বো না।
তো তখন তো ওকে আমি নাগাল পাইনি, ছাড়া ছিল।
না মারতে এত চিল্লাস,
এদিকে লাঠি নিয়ে পিটাই, ওইদিকে যাই, আমি কই দাঁড়া তোরে যদি একদিন পাই। তো দেখো আমি লাঠি দিয়ে এমনি ধমক মারছি, সেই ভয় পাচ্ছে, মানে কুত্তাটা সেই ভয় পায় সেই। দেখো না কেমন করছে, আমার হাসি পাচ্ছিল। এই কুত্তাটা যেদিন ঘরে ঢুকছিল না, মনে কি একটা পাইলে মনে হয় ওর ঠ্যাং আমি ভেঙেই দেই।
চিল্লারো চিল্লা, এটা দিয়ে কেলানি দিমু, চিল্লা।
তো যাই হোক, কুত্তাটাকে আমাদের বাড়িতে এনে রেখেছে, বলে কি ওর বোন আছে। তো আমিও বললাম যে দেখো আমারও একটা ছোট বাচ্চা আছে। পরে লাস্টে কুত্তাটাকে আমি ওদের বাড়িতে গিয়ে দিয়ে আসছি। তো চলে আসলাম ঘরের মধ্যে। আর সকালবেলা স্নান টান হয়ে গেছে, আর ঘরে এসে দেখি এখনও সবাই ঘুমাচ্ছে। আর দেখো এই গাছটা আমি লাগিয়েছি, তোমরাই বলো এই টবটার নিচে কি আমার ফুটো করে দেওয়া উচিত ছিল? আমি অ্যাকচুয়ালি ফুটো করে দেই না, আমি অনেকে বলে যে গাছটা মানে ই হবে না, ফুটো করে দিতে হবে টবটা। গাছটা কেমন ঝিমে গেছে, পাতাগুলো মরে যাচ্ছে। অ্যাকচুয়ালি এগুলা গাছের পাতা মরে যাওয়া ভালো না, বাড়িতে অশুভ হয়। আমি রাস্তায় এসে ভয়েস দিচ্ছি, দেখো গাড়ি যাচ্ছে। তো গাছটা কবে যে হবে ভালো আমি বুঝতে পারছি না।
এদিকে চলে আসলাম দুপুরবেলা সবজি আনতে। এটা পাশের বাড়ি কাকিদের লাউয়ের ডোগা নিতে এসেছি। তো আমি তোমাদের একটা স্কুলটা দেখাচ্ছি, এটা গার্লস স্কুল। এই যে এটাও ক্লাস হচ্ছে হয়তো। তো অ্যাকচুয়ালি এই যে লাউয়ের গাছটা দেখতে পাচ্ছ, সিম গাছ, এগুলো সব কেটে ফেলতে হবে। অ্যাকচুয়ালি ওই স্কুলের মাস্টার এগুলো বেড়া দিবে চারিদিকটা।
এরম কাইটে ফেলেছে শাকগুলা, কি করছো?
তো এই যে কাকি আসছে, এখানেও গাছ ছিল, তো গাছটা সবে উঠছে। ও এসে বলে কি এগুলো সব কেটে ফেলো, এখানে বেড়া দিব, যে বেড়া দিয়েছে।
কাটলে আমার কাটা দিস.
তো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।